শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটু নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো কিছুদিন ধরে আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারছি না, আর টাইলসের কাজ, মন্দিরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো আবার দোতলার কাজ হালকা করে একটু ধরে নিয়েছি। এই যে গ্রিলগুলো সব রং করা হচ্ছে, এগুলো সব ঘষা হয়ে গেছে। আর এদিকে রং কিনে নিয়ে চলে এসেছি, আর এগুলো ঘষা বাকি আছে, এগুলো সব রং হচ্ছে। আর মেসের রুমের জানলা দুটো রং হয়ে গেছে। আর এদিকে যতগুলো জানলা দেখতে পাচ্ছ এদিকে, তো এগুলো এখন রং করব। মিস্ত্রি বাবু এখন গেছে খেতে, তো আমি রংটাকে রেডি করে নিই, রেডি করার পরে তাদের সাথে কথা হচ্ছে।
এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আর এই ভিডিও ক্লিপটা আগে নেওয়া ছিল, তো এটার সাথেই আমি অ্যাড করে দিলাম, কারণ বুঝতেই পারছো যে সারাদিনের কাজের মধ্যে আমি ব্লগটাকে ঠিক করে কন্টিনিউ করতে পারছি না।
তো আজ থেকে নিচের কালার শুরু হবে, আর বাথরুম আর রান্নাশালের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছিলে, তো ওগুলোর আজ থেকে শুরু হয়ে যাবে প্লাস্টার। আর কালকে চলে এসেছিলো জানলার কাঁচ পরানোর মিস্ত্রি, তো ওরা সব মাপযোগ নিয়ে গেছে। তো আজকে সকাল সকাল ওরা চলে আসছে সব কিছু নিয়ে।
তো বন্ধুরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে গ্রিলের মিস্ত্রিরা চলে এসেছে, আর এই যে গ্রিলের কাজগুলোকে নিয়ে, আর এদিকে চলে এসেছে রঙের মিস্ত্রি, আর এদিকে প্লাস্টারের কাজও শুরু হয়ে গেছে। তো চলো দেখি মিস্ত্রিরা কি করছে।
তো দেখতেই পাচ্ছ এদিকে জানালার কাজ শুরু হয়ে গেছে, এদিকে জানালার কাজ হচ্ছে, আর এদিকে রঙের জন্য রুম ঘষাঘষি চলছে। এদিকে শুরু করেনি, সবে রুম শুরু করেছে। আর এদিকে বাথরুম আর রান্নাশাল প্লাস্টারের কাজ চলছে। চলো তারপরে কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। দেখতেই পাচ্ছ উপরের সিলিংটা প্লাস্টার হয়ে গেছে, আর দেওয়ালগুলো এখনো হয়নি। আর এদিকে পুরো রুমগুলো ঘষাঘষি হয়ে গেছে, আর সেই রুমের কাজ চলছে, সেই রুমটা ধরে নিয়েছে।
আর বন্ধুরা এদিকে দেওয়াল ঘষাঘষি কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ নিচে কত ডাস্ট বেরিয়ে গেছে। তো চলো এগুলোকে এখন পরিষ্কার করি, পরিষ্কার করে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, আর আমার ফেসটাকে ইগনোর করো, আমার ব্লগটাকে কন্টিনিউ করো। আর দেখতেই পাচ্ছ যে দেওয়াল পুরো ভালোভাবে ঘষা কমপ্লিট হয়ে গেছে। কালকে ওয়াশের জন্য পুরো সামনে আর এগুলোতে পুরো কমপ্লিট হয়ে গেছে, কালকে ধোয়ানোর জন্য রেখে দিয়েছে। আর এদিকে প্লাস্টারও কমপ্লিট, অন্ধকারের জন্য বোঝা যায়নি, এদিকে এখনও কমপ্লিটভাবে পড়ে আছে। আর এদিকে জানলার কাজ এগুলো এখনও করা হয়নি, এইসব জানলাগুলো রঙের পর কাজ হবে। যে উপরে সব পাল্লাগুলো কমপ্লিট হয়ে গেছে, এদিকেও কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ বিকালে পরিবেশটা কতটা সুন্দর লাগছে। এদিকের স্লাইডগুলোও সেম রঙের পরে হবে। তো এখন চলো একটু বেরিয়ে পড়েছি, বন্ধুদের সাথে যাবো, চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এদিকে আমি ঘুরতে যাব বলে বেরিয়েছি আর দেখলাম যে টাইলসের মিস্ত্রি চলে এসেছে। টাইলসের মিস্ত্রি মাপযোগ নিচ্ছে যে কোথায় কতটা টাইলস বসানো হবে। তো চলো এই কাজটা কমপ্লিট করে মিস্ত্রির সাথে কথাবার্তা বলে বেরোনো যাক।
সকাল বন্ধুরা, কালকে কিছু ক্লিপ নিয়ে আজকে কিছু ক্লিপ নিয়ে ব্লগটা করছি, কারণ দেখতেই পাচ্ছ যে সারাদিন কাজের মধ্যে কেটে যাচ্ছে, ব্লগটাকে তেমনভাবে আমি কন্টিনিউ করতে পারছি না আর ব্লগটা ছোট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে ক্লিপ নিয়ে ব্লগটাকে করা যাক। তো চলো দেখাই কাজ হচ্ছে ওদিকে।
এই রং ঘষাঘষির পরেও জল দিয়ে ধোয়ানোর জন্য, স্প্রের জন্য এই মেশিনটা নিয়ে চলে এসছে, যাতে ভালোভাবে রুমের রঙগুলো আরও ভালোভাবে উঠে যায়। তো আর এদিকে মিস্ত্রিরা কিচেন রুম প্লাস্টারের জন্য ভাঙাভাঙি করছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে রুম ধোয়ানোর কাজ শুরু হয়ে গেছে আর এই রুমটা পুরো কমপ্লিট হয়ে গেছে ধোয়ানো, দেখতেই পাচ্ছ। এরপরেই পুট্টি হবে, পুট্টির পরেই রং চাপবে। এই রুম পুরো কমপ্লিট, এদিকের এই রুমটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা যে দুটো রুম কমপ্লিট হয়ে গেছে আর দাওয়াটাকে ধোয়ানোর জন্য রেডি করে নিয়েছে। দেখতেই পাচ্ছ যে মিটারে আর কারেন্টের বোর্ডে পেপার লাগিয়ে দিয়েছে।
এই উইপারগুলো লাগবে, তো উইপার নেওয়ার জন্য এখন চলে এসেছি। তো চলো এটা নিয়ে নিয়েছি ব্ল্যাক কালারেরটা।
তো বন্ধুরা ওই ক্লিনারটা নিয়ে বাড়িতে এসে মিস্ত্রিদেরকে দিয়ে দিয়েছি। তো তারপরেই আমি আর বাবা বেরিয়ে পড়লাম টাইলস কিনতে যাওয়ার জন্য, যেহেতু বাথরুমের প্লাস্টারের কাজ কমপ্লিট হয়ে গেছে আর রান্নাশালেরটাও শুরু হয়ে গেছে। আর যেতে যেতেও পেট্রোল পাম্পে চলে এলাম রিফিল করার জন্য। টালি নেওয়া কমপ্লিট হয়ে গেছে আর চলছে পেমেন্ট, তো দেখতেই পাচ্ছ। আর ওদিকে গোডাউনে যাব, গিয়ে চুজ করবো টালির কালারটা। তো চলো।
তো অনেক খোঁজাখুঁজির পর চলে এসেছি গোডাউনে কাজারিয়ার টালি খুঁজতে। কাজারিয়ার এই একটা দেখতে পাচ্ছ, যা দেখা চলছে। চলো, হ্যাঁ হোয়াইটটা পেয়েছো?
তো বন্ধুরা বাথরুম আর কিচেনের টালি নেওয়া কমপ্লিট। তো এবার যাব বাড়ির দিকে। তো চলো বাড়ি যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো রাস্তায় আস্তে আস্তে বাইকের পেয়ে গেছিলো একটু হাগু, তো হাগুটা ওকে করিয়ে নিলাম। তো বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ এই যে একটু মেলায় চলে এসেছি। আমাদের এখানে অক্ষয় তৃতীয়ার মেলা হচ্ছে। তো প্রচণ্ড পরিমাণে উঠে গেছে ঝড়, তো তাই মেলা পুরো ফাঁকা হয়ে গেছে। আমরাও যাবো তাড়াতাড়ি বাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ যে বাড়ি আস্তে আস্তে প্রচণ্ড পরিমাণে চলে এসেছে বৃষ্টি, আর দাঁড়িয়ে গেছি। আর এখানের ভিউটা দেখতেই পাচ্ছ তোমরা।
বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।